রাজা কংস দেবকীর ছয় সন্তানকে হত্যা করেছিল, কিন্তু তারা কি সত্যিই সাধারণ শিশু ছিল? হিন্দু পুরাণ বলে এরা ছিল ছয় ভয়ঙ্কর শক্তির জীবন্ত রূপ। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান ব্রহ্মার মানসপুত্র মরীচি মুনির বংশে জন্ম নেয় এই ছয় শক্তি: কাম, ক্রোধ, লোভ, মোহ ও মাৎসর্য। তারা ছিল শক্তিশালী, কিন্তু অহংকারে অন্ধ। অহংকারের বশে এই ছয় শক্তি স্বয়ং ব্রহ্মাকে অবমাননা করে। ক্রুদ্ধ হয়ে ব্রহ্মা বলে, তোমরা দেবলোকে থাকার যোগ্য নও, অসুর বংশে জন্ম নিয়ে দুঃখভোগ করবে। এই অভিশাপেই শুরু হয় তাদের পতন। অভিশাপের ফলে তারা জন্ম নেয় ভয়ঙ্কর অসুর কালনেমির পুত্র হিসেবে। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটে, তারা ভগবান বিষ্ণুর নাম জপ করতে শুরু করে। ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি দেখে তাদের পিতা কালনেমি ক্রুদ্ধ হন। তিনি অভিশাপ দেন, তোমরা জন্মে জন্মে পিতৃহস্তেই মৃত্যুবরণ করবে। বহু জন্মের পর এই অভিশাপের শেষ অধ্যায়ে তারা জন্ম নেয় দেবকীর গর্ভে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের আগে কংস একে একে তাদের হত্যা করে। যা বাইরে থেকে নিষ্ঠুরতা মনে হয়, ভিতরে তা ছিল অভিশাপ মুক্তি ও আত্মার শুদ্ধি। যা আমরা নিষ্ঠুরতা ভাবি, তা কখনো কখনো ভগবানের মুক্তির পথ। এরকম আরও পৌরাণিক গল্প পেতে রাধিকা চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।